হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। এই যে সকাল সকাল চলে এলাম কিচেনে ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্টে ভাবছি নরম তুলতুলে একদম পরোটা বানাবো। তো দেখতে থাকুন আমি কীরকম পরোটা বানাই। এই যে প্রথমে কড়াটা বসিয়ে নিলাম গ্যাসের মধ্যে, দিয়ে গ্যাসটা জেলে নিয়ে কড়ার মধ্যে একটু জল দিয়ে দিলাম, কারণ যেহেতু মানে একটু বেশ নরম হবে তার জন্য একটু গরম জল দিয়ে দিলাম। মানে গরম জল দিইনি, মানে জলটা দিলাম, এরপর গরম হবে। দিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেল দিলে পারে তবেই মানে ভালো বেশ একটা বেশ আরেকটু নরম হবে, তার জন্য একটু তেল দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, এবার একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে এবার ভালো করে মানে জলের সাথে মিশিয়ে নেব। এই যে আমার ভিডিওর মধ্যে যে একটা আওয়াজ হয় ওটা কিন্তু ফ্যানের আওয়াজ। এত গরম, ফ্যান ছাড়া একদমই মানে থাকা যায় না, সেই জন্যে মানে ফ্যান চালিয়ে রাখতে হয়। এই জন্য আওয়াজটা হয়তো একটু খুব শশা আওয়াজ হয়। তো সেটা নিয়ে কোনো মানে হয়তো আপনাদেরও হয়তো অসুবিধা হবে যে আওয়াজটার জন্যে প্রবলেম হবে। তো চেষ্টা করবো যাতে মানে নেক্সট টাইমে আর এরকম মানে ফ্যানে আমি দেখেছি কটা ভিডিও বানিয়েছি, সেখানের মধ্যে প্রচণ্ড ফ্যানের এত আওয়াজ হচ্ছে যে আওয়াজে মানে একদম মানে একটা অন্যরকম সাউন্ড লাগছে। পরের দিন থেকে আর ফ্যান চালিয়ে আর ভিডিও করা যাবে না, ফ্যানটাকে অফ করতে হবে। যাই হোক, আজকের দিনটা একটুখানি মানিয়ে নেবেন। এই যে দেখুন গরম জলের মধ্যে ময়দাটা দিয়ে দিলাম, আর একটু ময়দা দিলাম, কারণ জল বুঝে ময়দা দিতে হবে। আবার যে মানে খুব বেশি যে মানে একদম জল দিয়ে দিলাম অল্প ময়দা, তাহলে একদম পুরো এক এ হয়ে যাবে, পাতলা পাতলা হয়ে যাবে। এই যে করে নিয়ে ভালো করে মেখে নিয়ে পরোটাগুলোকে বেলেও নিয়েছি। পরোটাগুলো বেলে এখানে বেলতে না খুব অসুবিধা হয়নি, ওপরে বেলা যায় না, ছোট্ট জায়গা তো, সেটা নিচে বেলে নিলাম। সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরোটা বেলা আর কি সব আপনারা তো আরও ভালো করে পরোটা বেলতে জানেন, আমি কোনো রকমভাবে পারি। যাই হোক, আমি যেটা পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে তাওয়া বসিয়ে দিয়ে পরোটাটা দিয়ে দিলাম। এবার একটু অল্প অল্প মানে হালকা সিমের মধ্যে করে মানে পরোটাটা ভাজতে হবে, নালে পারেই না আমার এই চাটুটা এত চট করে গরম হয়ে যায় না, একদম পুড়ে যায়, খুব বিরক্তিকর লাগে মাঝে মধ্যে। একটু যদি অন্যমনস্ক হয় তো ব্যাস একদম পরোটা একদম পুড়ে ছাই হয়ে যায়। ওই করে সব সময় নজরে নজরে মানে করতে কতটা মানে উল্টে পাল্টে প্রায় সময় মানে করে করে তবে করতে হয়। এই যে দেখুন, তাও কতটা আমি লো ফ্লেমে রেখেছি, তাতেও পরোটাগুলো একটু মানে ইয়ে হয়ে যায়, লাল লাল হয়ে গেছে।
এই এত তাড়াতাড়ি গরম হয়ে যায় চাটুটা, বাপরে বাপ, খুব মাঝে মাঝে বিরক্তিকর লাগে। মানে কোনো কিছু কাজ করতে গিয়ে কোনো রকম অন্যমনস্ক হলে চলবে না। আর অন্যমনস্ক হলে তো জানেন কাজ একটু ভুলভাল হয়েই যাবে। সে যাই হোক, সেটা আমারও হয়, আপনাদেরও নিশ্চয়ই হয়। যাই হোক, এই যে দেখুন পরোটাগুলো একটু সেঁকে নিয়েছি। এই কি সুন্দর বলের মতো ফুলছে দেখেছেন পরোটাটা, আহা দেখেই একদম। এই দেখুন, দেখলেন, বললাম না একটু যদি অন্যমনস্ক হই ব্যাস পরোটা একদম সেই কালো ধুকধুকে। তবে কালো হয়নি, একটু লাল লাল হয়েছে, মানে কালো হতে হতে রয়ে গেছে আর কি। সে যাই হোক, যেহেতু আমি খাবো তো সেই জন্য আর অতটা বেশি আর কিছু পাত্তা দিলাম না, নাহলে পারে কাউকে দিলে পারে তারা বলতো কী পরোটা বানিয়েছিস। কিন্তু কী আর করা যাবে, আমার চাটুটা যদি এরকম গরম হয়ে যায় কিছু করার আছে বলুন তো। এই দেখুন গল্প করতে করতে পরোটাগুলো কিন্তু ভাজাও হয়ে গেল, কিন্তু একটু লাল লাল বেশি হয়ে গেছে। ও ঠিক আছে, আর কি করা যাবে। সকাল সকাল এরকম মানে রান্নাঘরে আসলে পারে একটু অন্যরকমই হয়ে যাবে, তাই না? তবে আপনাদের হয় না, আপনাদের এইটা করে করে অভ্যস্ত, আমি করছি তো আমার একটু সকালবেলার মানে একটু ঘরোয়া ব্যাপারটা তো আপনাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু পরোটাগুলো ভেজে নিলাম, কিন্তু যে লাল হয়েছে বলে যে একদম যে পরোটা যে ক্রিস্পি হয়ে গেছে তা কিন্তু নয়, পরোটা কিন্তু একদম নরম তুলতুলেই রয়েছে একদম। এই দেখুন বলতে বলতে আরও দুটো পরোটা, এই দেখুন, দেখছেন কী অবস্থা হচ্ছে আমার পরোটাগুলো, কিন্তু কিছু করার নেই। ও যাই হোক, পরোটা তো হচ্ছে, তাই না? নরম হলেই হবে, শক্ত না হলে। এই দেখুন একটু আসলে সাদা জিনিসের গায়ে যদি একটু কালো কালো মানে দাগ থেকে যায় কীরকম একটা লাগে না? আসলে আমার পরোটাটা পুরোটা ময়দার না, সেই জন্য একটু হয়েছিল। এই দেখুন বলতে বলতে আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেল। ব্যাস এবার একটু চা, সকালবেলা চা নালে ঠিক জমে না, সেটা তো আপনাদেরও নিশ্চয়ই হয়। এই যে চা বসিয়ে দিলাম, চায়ের মধ্যে চা তো বসিয়ে এবার এর মধ্যে একটুখানি আদা দেব। আদা না হলে আমার লিকার চা ঠিক জমে না ব্যাপারটা। একটু আদা, একটু গোলমরিচ, একটু বেশ তেজপাতা, লবঙ্গ দিলে তবেই মনে হয় একটা লিকার চা, নাহলে শুধু ওই চা জল ওই কুড়েমি ও ফাঁকিবাজি কাজ আমার অতটা বেশি পছন্দ নয়। খাবো যখন একটু ভালো করেই খাবো, তাই না? খাচ্ছি তো আমি, অন্য কাউকে তো দিচ্ছি না। তো অন্য কাউকে দিলেও চেষ্টা করি তাদের দিকেও একটু ভালো মানে দেওয়ার, তাই না? যে শুধু ওই জল আর চিনি আর ও ফাঁকিবাজি রান্না ভাল লাগে না। যাই হোক, কথা অনেক বলে ফেললাম। এই দেখুন চায়ের আমার জল ফুটে গেছে, আদাটা দিয়ে দিয়েছি।
ব্যাস, দিয়ে এখন এবার একটু চা দিয়ে দিলাম। চাটা দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেব, তাই না? ফুটিয়ে নিলে পরেই হয়ে যাবে। সে আজকে আসলে ব্রেকফাস্টটা সকাল সময়, ব্রেকফাস্টটা খুব কম টাইমই করা হয়, যেহেতু কালকে বাবার বার সোমবার গেছে। আমি সোমবার মানে কোনো উপোসারে করলে আমি কখনো লুচি পরোটা ওইসব আমি খাই না, মানে এমনি ফল সাবু এইসব খাই। সেই জন্যে কালকে তো সেইভাবে কোনো কিছু খাওয়া হয়নি, সেই জন্য আজকে সকাল সকালে একদম চলে এসেছি কিচেনে। এসে তাড়াতাড়ি ব্রেকফাস্ট একটু বানিয়ে না খেলে না শরীরটা প্রচণ্ড খারাপ লাগে। এই দেখুন, বলতে বলতে চা পরোটা আলুর তরকারি করেছি, আহা নিয়ে একদম বসে গেলাম। ভাবছেন সকাল সকাল তেলের পরোটা, তেল কিন্তু বেশি দিইনি, অল্প তেল দিয়েই করেছি। যাই হোক, এই দেখুন হাত দিয়েই ছিঁড়ে যাচ্ছে, যে দুটো হাত লাগছে না কিন্তু একটা হাতেই হয়ে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। টাটা।